যে ডামি নির্বাচনের যে শোক, সেটি কিন্তু আমরা যারা গণতন্ত্রের পক্ষের লোক তারা এখনো কাটিয়ে উঠতে পারিনি। এবং আমাদের কাছে এখনো খুবই হতাশ লাগছে যে এই তথাকথিত নির্বাচন হয়ে গেল, অলমোস্ট প্রায় ছয় মাস হতে চলল, কিন্তু আন্দোলনের ক্ষেত্রে বিএনপি এখনো কোনো গতি আনতে পারেনি। কোনো ধরনের আন্দোলন বা একটা কর্মসূচি দিয়ে জনগণকে চাঙ্গা করতে তারা ভূমিকা রাখতে পারছে না। এবং এখনো দেখি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আশাবাদী বক্তব্য রাখেন। তিনি বলছেন যে ভারতের যে নতুন সরকার, এটা নাকি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি সম্মান দেখাবে, এ ধরনের আশা তিনি প্রকাশ করছেন। তো এই যে তার যে আশা বা অলীক স্বপ্ন, এটা যেমন আমাদেরকে হতাশ করছে, কারণ ভারতের অবস্থান কি এটা আমি আপনি আমরা সকলেই জানি যে ভারত সবসময় এই শেখ হাসিনা সরকারকে সমর্থন দিয়ে যাবে, অর্থাৎ ভারতের কাছে কিছু আশা করাটাও কিন্তু বোকামি। আবার যে মুহূর্তে আমরা ভাবছি যে দেশটা একটা আন্দোলন হওয়া উচিত, তখন বিএনপি কোনো আন্দোলন কর্মসূচিতে গতি না এনে তারা এখন ফুটবল টুর্নামেন্টে ব্যস্ত। অর্থাৎ বিষয়টাকে আমরা এমনভাবে বলতে পারি যে রোম যখন পুড়ছিল, নিরো নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। তো এই যে আপনি ছবিতে দেখতে পাচ্ছেন যে বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ, তারা একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন, তারা ফুটবল খেলছেন, মৌজ মাস্তি করছেন ফুটবল খেলার মাধ্যমে। তো এই ফুটবল খেলাটা অবশ্যই কোনো খারাপ দিক নয়, তারা খেলতেই পারেন, কিন্তু সবকিছুতে একটা টাইমিং রয়েছে। যখন দেশে একটা ভুয়া নির্বাচন হলো, এই ভুয়া নির্বাচনের যে শোক সেটা আমরা এখনো কাটিয়ে উঠতে পারিনি। জনগণকে কোথায় একটা দিক নির্দেশনা দেখাবে বিএনপি, তা না করে তারা এখন ফুটবল খেলায় ব্যস্ত আছে। তো এগুলো কিন্তু আমাদেরকে হতাশ করে এবং একটা দিশাহীন রাজনীতি করছে বিএনপি, সেটাই কিন্তু এটার ইঙ্গিত বহন করছে। তো এই বিষয়গুলো নিয়ে আমি আপনার মন্তব্য জানতে চাই।
আপনার এই ব্যাপারে বিএনপিকে এখন আমাদেরকে চিন্তা করতে হবে। বিএনপি তো একটা প্রধান রাজনৈতিক দল, বিরোধী দল, আজকে আঠারো বছর চলছে। যদি আপনি তত্ত্বাবধায়ক সরকারের দুই বছর এবং এই গোপালীর প্রায় পনেরো ষোলো বছর চলছে। এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং তাদের সেন্ট্রাল নেতাদের এই যে ফুটবল টুর্নামেন্টের অংশগ্রহণ এবং এই যে উনি বলছেন যে ভারতের নতুন গভর্নমেন্টের কাছ থেকে বাংলাদেশের মানুষ রেসপেক্ট আশা করে, এই আমি হেডলাইন যেটা দেখলাম, উনি আশা করতেই পারে। আপনি করেন মির্জা ফখরুল সাহেব, আপনি একজন ডিসেন্ট পলিটিশিয়ান, আপনি শিক্ষিত মানুষ আমি জানি, এবং আপনি যথেষ্ট বুঝেন এবং আপনার ইন্টেলেকচুয়াল কোয়ালিটি অনেক ভালো এবং বাংলাদেশের অনেক রাজনৈতিক নেতাদের থেকে আপনি অনেক ভালো, এটা কোনো সন্দেহ নেই। এটা আপনার, আমরা তো অবশ্যই জানি এবং আমাদের আপনার বিরোধী দল যারা, আপনার প্রতিপক্ষ সরকারি দল, তারাও জানে। কিন্তু আপনি যে আশা করতেছেন সেটা কার কাছে আশা করতেছেন?
আপনি যে আশা করতেছেন এটা কি আপনার আসল কথা নাকি আপনার বস তারেক রহমান সাহেবের কথা? আমি তো মনে করি আপনাকে আমি বা আমরা যতটুক জানি আপনি এই ধরনের কথা বলার কথা না। আপনি আশা করবেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি কার কাছে আশা করছেন? যেই মানুষ নিজেকে ভগবান ডিক্লেয়ার করছে, যে মানুষ নিজেকে আপনার মুসলমানদেরকে অনুপ্রবেশকারী বলতেছে, যে ভারতের বিশ কোটি মুসলমানদেরকে সিএ এবং এনআরসি করে বাংলাদেশে পার করে দিতে চাচ্ছে, যে মানুষ গরুর মাংস পেলে তার বাড়িতে তাকে মুসলমান হত্যা করতে চাচ্ছে, I must say মুসলমান, আমি মানুষ বলবো না এখানে, যে মানুষ গুজরাটের কসাই বলে খ্যাত, আপনারা কি নরেন্দ্র মোদীর এইরকম যখন সে গত এক মাস আগে সরাসরি মুসলমানদেরকে এভাবে অ্যাটাক করতেছিল, মাইনরিটিকে এভাবে অ্যাটাক করতেছিল, forget about Awami League, forget about Gopali, forget about পাঁচাটা কুত্তা, what you did Mister Fakhrul, what you did Mister Tarique Rahman? আপনি বাংলাদেশের এত বড় রাজনৈতিক দলের প্রধান, আমি বলবো প্রধান রাজনৈতিক দলের প্রধান, আমাদের দেশে মানে চুন থেকে পান খসে নাকি পান থেকে চুন খসে নাকি একটা কথা আছে না, ভারত সাথে সাথে এটার বিবৃতি দেয়। ভারত এখন ওপেন চেক দিয়ে রাখছে, any minority coming from Bangladesh they will get citizenship in India. কেন আমার দেশের মানুষ তোমার দেশে হবে কেন? আমাদের দেশে তো কোনো কমিউনাল রাজনীতি নেই, আমাদের দেশে তো গুজরাটের কসাই নাই, কসাই আছে গোপালি। বেনজিরকে দিয়া এই যে একজনের প্রকাশ হচ্ছে যে শত শত মাইনরিটিদের, আমাদের হিন্দু ভাই বোনদের জমি দখল করছে সে জোর করে, তার পালিত কুত্তা বেনজির, আর গোপালি হইল ভারতের পাঁচাটা গোলাম। ওইটা দেখে না মির্জা ফখরুল সাহেব, আপনি যে ভারতের কাছ থেকে আশা করেন করতে থাকেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমার মনে হচ্ছে আপনি এটা আপনার চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে নির্দেশিত হইয়া মনে হয় এই বিবৃতি দিছেন, এই কথা বলছেন, নাকি আপনার শ্বশুরবাড়ি মুর্শিদাবাদ হওয়াতে দিছেন আমি জানি না। আপনার শ্বশুরবাড়ি মুর্শিদাবাদ হইতে পারে, আপনার শ্বশুরবাড়ি আমেরিকা হইতে পারে, এটা আমাদের কিছু ব্যাপার না। বাংলাদেশের মানুষের এসপিরেশনের বিরুদ্ধে যদি আপনারা যান, অথবা বাংলাদেশের মানুষের এসপিরেশনকে কমপ্লাই যদি না করেন, প্যারালালি যদি না চলেন, আপনারাও জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আপনি এটা কুত্তার কাছ থেকে আশা করেন কেন? মানুষের কাছ থেকে আশা করেন।
আপনি পাঁচশো তেয়াল্লিশ জনের মধ্যে মুসলিম একজন ছিল কেরালাতে প্রার্থী, সেখানে পায় নাই বলে, কারণ ওইটা মুসলিম অধ্যুষিত, সব মুসলিম, সেই জন্য বাধ্য হইয়া দিছে। আবার সে যখন ওখানে নির্বাচন পরিচালনা এই আপনার প্রচার করতে গেছে মোদি, সে বলছে তুমি আমার গাড়িতে থাকতে পারবে না, তুমি অন্য গাড়িতে থাকো। আব্দুল সালাম তার নাম, আরো একদিন বলছিলাম। তার বাহাত্তর সদস্য বিশিষ্ট মন্ত্রিসভা, ছাব্বিশ সদস্য বিশিষ্ট মানে senior cabinet, there is not a single Muslim, not a single Muslim, I repeat. সে পাঁচশো তেয়াল্লিশটার মধ্যে এনডিএ জোটে আপনার বাকিরা চারশো চল্লিশ জন ছিল বিজেপির প্রার্থী লোকসভায়, একজন ছাড়া কোনো মুসলমান প্রার্থী ছিল না। হোয়ারেস কলকাতায় তেত্রিশ পার্সেন্ট মুসলমান, I mean West বেঙ্গলে। উত্তরপ্রদেশে পাঁচ কোটি মুসলমান, পার্সেন্টেজ খুব সম্ভবত টোয়েন্টি, ভারতের সবচেয়ে বড় রাজ্য। আপনি মহারাষ্ট্রে আপনার উত্তরপ্রদেশে আশিটা সিটের মধ্যে একটাও দেয় নাই, মহারাষ্ট্রে হচ্ছে সেকেন্ড লার্জেস্ট আটচল্লিশটা, একটাও নাই। পশ্চিমবঙ্গে বিজেপি একটাও দেয় নাই, মানে মুসলমান প্রার্থী একজনও নাই, সমস্ত ভারতেই নাই। এ নিয়ে কথা বলছেন মির্জা ফখরুল সাহেব, আপনি তারেক রহমান সাহেব? আমি মনে করি এটা তারেক রহমান সাহেবের নির্দেশ, মির্জা ফখরুল সাহেবের না। তারেক রহমান সাহেবকে প্ল্যান করতে হবে। এই যে একটু আগে বললাম আপনার পিতার কালেকশন, প্রেসিডেন্ট জিয়ার কালেকশন, বিচারপতি মাকসুমুল হাকিম, বিচারপতি মাকসুমুল হাকিমের মতো একজন মানুষ আপনার কাছে আছে তারেক রহমান সাহেব? উনি কোনোদিন বিএনপি সদস্য হয় নাই। রাষ্ট্রপতি জিয়া, উনি আমাকে গল্প করছেন, রাষ্ট্রপতি জিয়া নিজে উনার বাড়িতে গেছেন প্রেসিডেন্ট অবস্থায়, এবং প্রেসিডেন্ট বিচারপতি রিটায়ার্ড মাকসুমুল হাকিমকে বলছেন, স্যার আপনি দলের সাথে না আসলেও সরকারের সাথে আসেন, আপনাদের মতো বুদ্ধিমান মানুষ আমাদের দরকার আছে। উনি বলছেন আমি তো কোনো সামরিক শাসনের অধীনে যাব না প্রেসিডেন্ট সাহেব। বলছেন না স্যার আপনাকে যাইতে হবে। আমাকে কেন সামরিক শাসক? বলছেন আমি তো বাধ্য হইয়া দেশের ক্ষমতা নিতে হয়েছে। উনি এত সুন্দর করে পরে রাষ্ট্রপতি জিয়ার সাথে বঙ্গভবনে চা খেলেন, এবং সেই মানুষ বাংলাদেশ যে নিরাপত্তা পরিষদে জাতিসংঘে যে হারাইছিল, এই যে আপনার ভোটাভুটিতে জাপানকে উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ একটা ছয় বছরের স্বাধীনতা পাইছে একটা দেশ, সেই বিচারপতি মাকসুমুল হাকিমদের মতো ক্ষুরোদার বুদ্ধিমান মানুষরা জাপানকে পরাজিত করতে পেরেছিল, কারণ এরকম মানুষ রাষ্ট্রপতি জিয়া কালেকশন করতে পারছিল। ওনারা কোনদিন বিএনপি করে নাই, ওনারা জিয়াউর রহমানকে ইন্টেলেকচুয়াল বুদ্ধি দিতেন, আন্তর্জাতিক রাজনীতি, দেশীয় রাজনীতি, দেশকে ভারতের হেজিমনিক অ্যাটিটিউড থেকে কিভাবে বাঁচাইতে হবে সেই বুদ্ধি দিতেন। আমি মাকসুদ মাহমুদের সাথে ভুলেই গেছিলাম, গত কয়েকদিন আগে ওনার কথা আমার মনে পড়লো। এই যে আজকে যে ভারতের সাথে আপনার নীতি কি হবে, ভারতের সাথে আপনার কূটনীতি কি হবে, হ্যাঁ আপনি বিরোধী দল, আপনি আজ পর্যন্ত ঠিক করছেন কি না করছেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু যা করছেন হচ্ছে ঘোড়ার ডিম, অশ্বডিম্ব। ভারত, আমরা ভারতকে শত্রু কোনোদিন ভাবি না, ভারত আমাদের বন্ধু, যেভাবেই হোক আমাদের প্রতিবেশী। আমরা ভারতের জনগণকে আমাদের বন্ধু হিসেবে পেতে চাই, গণতন্ত্রের অভিযাত্রী হিসেবে পেতে চাই। আপনাদের সাথে শেখ মুজিবের প্রেম আছে, হাসিনার প্রেম আছে, আপনারা ভালোবাসা করেন, পরকীয়া করেন, সবই করেন, but keeping our democracy intact. এটা না হলে আপনাদের সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিচ্ছেদ হবে। আপনি পরকীয়া করেন হাসিনার সাথে, শেখ মুজিবের কবরে যে জিয়ারত করেন, ঠিক আছে, আমাদের কোনো আপত্তি নেই। L K Advani, L K Advani who lead the destruction of Babri Mosque. এখন এইবার যদি ক্ষমতা যেত জ্ঞানবাপী মস্ক শেষ করতো বানারসে, এখনো করবে কিনা আমি জানি না। আপনারা বেগম খালেদা জিয়া বিবৃতি দিতেন, বেগম খালেদা জিয়া জিয়াউর রহমানের সাহস হান্ড্রেড পার্সেন্ট না পেলেও অনেকটা পাইছেন। তারেক রহমান সাহেব আপনি পাইছেন বলে মনে হয় না, আপনি পাইছেন বলে মনে হয় না। With all respect to you, আপনি দেশের প্রধান রাজনৈতিক দলের নেতা হিসেবে ভারতের মুসলমানদেরকে এভাবে অত্যাচার, ভারতের মণিপুরে খ্রিস্টানদের বিরুদ্ধে এভাবে অত্যাচার, এভাবে এবার মণিপুরে দুটা সিটের একটাও পায় নাই, দুইটাও কংগ্রেস, দুইটাই কংগ্রেস পাইছে, আগের বার বিজেপি পাইছে। মানুষ সুযোগ পাইলেই ভোট দিচ্ছে, আমাদের দেশে ভোট নাই। এবং এই ভোট নাইয়ের পিছনে নরেন্দ্র মোদী, এই ভোট নাই নাইয়ের পিছনে কংগ্রেস, এই ভোট নাইয়ের পিছনে আপনার সবাই, পুরো ভারতের এস্টাবলিশমেন্ট। তো সুতরাং ভেবে চিনতে আশাবাদ তো ব্যক্ত করতেই পারেন, সেখানে আমাদের কিছু, আপনি প্রধান রাজনৈতিক দলের মহাসচিব আপনি আত করে পারেন, কিন্তু এটা তো করবেন আপনি ভালো করে। আপনার, আপনাদের কি ইন্টেলিজেন্স, আপনাদের কি ইন্টেলেকচুয়াল আপনারা যোগাযোগ ভারতের সাথে করতেছেন, আপনাদেরকে কেন in the name of secularism আপনাদেরকে কেন আজকে ভারত এভাবে বয়কট করতেছে? আমরা তো সাধারণ মানুষ, আমরা তো দেখতেছি, আপনারা কেন ভারতের কাছে গ্রহণযোগ্য হতে পারতেছেন? কিসের সেকুলারিজম? এই গোপালী কোন কোন সেকুলার? একটা ধর্ম আরেকটা ধর্মকে সম্মান করাই তো সেকুলার। আমরা তো মনে করি বাংলাদেশের আওয়ামী লীগের এইসব গুন্ডা পান্ডার চেয়ে বাংলাদেশের সাধারণ মানুষ, যারা বাংলাদেশের মানুষ হচ্ছে ধর্মপ্রাণ, ধর্ম ধর্মান্ধ না, ধর্মভীরু, ধর্মান্ধ না। এই কথাটাকে আপনি ভারতের এস্টাবলিশমেন্টকে আপনারা বুঝাইতে পারেন নাই? আপনি যে ভারত থেকে আশা আশাবাদ ব্যক্ত করলেন, সালাউদ্দিনকে আনতে পারেন না কেন? স্ট্যান্ডিং।